বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি অত্যন্ত আকর্ষণীয় আপনাদের জন্য আমরা সাজিয়েছি, আপনারা শুনলে অবশ্যই খুশি হবেন। বিখ্যাত প্লেয়ারকে নিয়ে সাজিয়েছি, দুটোই কিন্তু ঝিনাইদহ জেলার লড়াকু খেলোয়াড়। আর আমি প্রথমেই ডেকে নেব আজকের আপনাদের অত্যন্ত প্রিয় মোহাম্মদ সুরুজ, ঝিনাইদহ জেলাতে আমি আসার জন্য অনুরোধ করছি। প্রিয় ভিউয়ার্স, আর ইউটিউবে সাড়া জাগানো খেলোয়াড়, 1,90,00,000 ভিউয়ার্সের অধিকারী সেই মোহাম্মদ শাকিল তরুণ হিটার, তিনি কিন্তু ইতিমধ্যে ইউটিউবে হইচই ফেলে দিয়েছে। আমি অনুরোধ করছি মোহাম্মদ শাকিলকে এখানে আসার জন্য। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি আপনাদের কোন খেলোয়াড়ের খেলাটি ভালো লাগবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক মোহাম্মদ আব্দুল সামাদ সানি কিছু বলার।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই মালেক সাহেব কিন্তু সব ডিসকাস করিয়ে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের SD মিডিয়ার বিগ খেলোয়াড় মোহাম্মদ সুরুজ পারভেজ এবং তার অপর দিকে খেলছে আমাদের SD media এবং নেট দুনিয়ায় সব থেকে হইচই ফেলে দিয়েছে যে শাকিল পারভেজ 1,90,00,000 প্লাস মানুষ কিন্তু সেই ভিডিওটি দেখেছে। তা আজকে দুইজনের মধ্যে দারুণ একটা কম্পিটিশন ম্যাচ হবে, আশা করা যায় এই ম্যাচটি অবশ্যই ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগিয়ে নেবেন আর এরকম এক্সাইটেড ম্যাচগুলো দেখার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের বাংলাদেশ এবং আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু এবং আমাদের বাংলাদেশের সমস্ত মানুষগুলো আমাদের এই চ্যানেলগুলো খেলাগুলো দেখে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ম্যাচটি আর কমেন্ট করে জানিয়ে দেন যে আজকে কে জয়লাভ করবে। আর এই ম্যাচটি কিন্তু হবে 3 ম্যাচের একটি ম্যাচ, যে পরপর দুইটি ম্যাচ উইন হবে সেই কিন্তু এই সিরিজে জয়লাভ করবে। কে নেবে আজকে আমাদের SD মিডিয়ার শিরোপা? তো দেখতে থাকুন আজকের ম্যাচ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। প্রিয় ভিউয়ার্স, আর শুরুতে টস করার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সুরুজকে। দারুণ একটি টস কিন্তু করেছেন মোহাম্মদ সুরুজ। এবারে ইউটিউবের SD মিডিয়ার সবচেয়ে ভ্যালুয়েবল খেলোয়াড় যাকে বলা হয় মোহাম্মদ শাকিল কিন্তু ডিসকোয়ালিফাইড, যার কারণে মোহাম্মদ সুরুজ টসে জয়লাভ করতে সক্ষম হলো। আর ক্যারাম বোর্ড খেলায় কিন্তু টসটি খুবই গুরুত্বপূর্ণ। The first hit is starting now, Mohammad Suruj, Jhenaidah জেলা।
দারুণ একটি হিট করে ফেলেছেন ইতিমধ্যে ওই মোহাম্মদ সুরুজ। যে কথা বলতেছিলাম প্রিয় ভিউয়ার্স, মোহাম্মদ শাকিল কিন্তু অত্যন্ত দামি একজন খেলোয়াড়। ইউটিউবে আপনারা জানেন তিনি অল্প দিনেই কিন্তু মিলিয়নস মিলিয়ন ভিউয়ার্সের অধিকারী হয়েছিলেন ওই মোহাম্মদ শাকিল এবং রহমবাড়ি। কিন্তু মোহাম্মদ সুরুজকেও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র তিনি নয়। আমরা দেখেছি SD মিডিয়ার বড় বড় টুর্নামেন্ট কিন্তু তিনি চ্যাম্পিয়ন হতে দেখেছি, রানার আপ হয়েছেন এই মোহাম্মদ সুরুজ। রেড খেলার চেষ্টা কিছুটা অ্যাঙ্গেলে, খুব ভালো একটি শট আমরা দেখলাম। এখনো 5টি গুড়ি তাকে খেলতে হবে। আর দুই খেলোয়াড়, তারা এমন দুইজন খেলোয়াড় যেই হাত পায় সেই কিন্তু ক্লিয়ার করার তাদের সামর্থ্য কিন্তু আছে। এক্সিলেন্ট শট, তাদের সামর্থ্য কিন্তু আছে। এক্সিলেন্ট শট দেখার মতো। আজকের প্রথম গেমেই কি মোহাম্মদ সুরুজ একটি ইতিহাস সৃষ্টি করে শুরু করবেন? খুব ভালো শট ছিল কিন্তু উদ্দেশ্য সফল হলো না। এখনো 3টি গুটি কিন্তু বাকি। প্রচেষ্টা, এক্সিলেন্ট শট, প্রচেষ্টা, এক্সিলেন্ট শট। সত্যি এই মারটাকে কিন্তু প্রশংসা করতেই হবে। আসলে এরকম সুন্দর শট কিন্তু দর্শক প্রত্যাশা করে। এখনো 2টি গুটি বাকি, আমরা কি দেখবো তার শ্বাসরুদ্ধকর একটি ইনিংস আজকে। ভালো শট ছিল। অন্যদিকে মোহাম্মদ শাকিল কিন্তু হাতটি পেয়ে গেল আর প্রথম গুলি খেলার চেষ্টা। খুব সুন্দর একটি শট আমরা দেখলাম। আসলে দুইজন খেলোয়াড়ের কারো কিন্তু ছোট করে দেখার কোনো কারণ নেই, কারণ দুজনাই কিন্তু চমৎকার খেলে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা তো জানেন তারা অনেকগুলো ম্যাচ SD মিডিয়াতে খেলেছেন। ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে এরকম দারুণ দুইজন খেলোয়াড়কে নিয়ে আজকের ম্যাচটি আয়োজন করার জন্য। প্রিয় ভিউয়ার্স, আর আপনারা জেনে খুশি হবেন, অল্প কয়েকদিনের মধ্যে অনুষ্ঠিত হবে আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালাম ভাইয়ের সৌজন্যে সুন্দর একটি টুর্নামেন্ট SD মিডিয়ায় অনুষ্ঠিত হবে। অবশ্যই আপনারা সেই টুর্নামেন্টটি দেখতে চোখ রাখবেন SD মিডিয়ার পর্দায়। বলতে না বলতেই কিন্তু মিস মোহাম্মদ শাকিলের স্ট্রাইক দেখলাম। এই মিসের মাসুলকে তাকে দিতে হবে। আর মাত্র একটি গুটি বাকি, মোহাম্মদ সুরুজ কিন্তু মরিয়া। এক্সেলেন্ট শট এবং ফিনিশ, 8টি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিল ওই মোহাম্মদ সুরুজ। প্রিয় ভিউয়ার্স, অলরেডি প্রথম হিট কিন্তু শেষ হয়েছে। মোহাম্মদ সুরুজ দারুণ খেলেছেন এবং মোহাম্মদ শাকিলও ভালো খেলছিলেন, কিন্তু তিনি শেষ অবধি একটি গুটি অল্টার করায় তার পয়েন্টটা মিস্টেক হয়ে গেল। যাই হোক, এক হিটে তো খেলা শেষ নয়। ঝিনাইদহ জেলা থেকে তিনি অবশ্যই চাইবেন হিটটি ভালো করে মোহাম্মদ সুরুজকে। The hit is starting now Mohammad Shakil Parvez. চমৎকার চমৎকার একটি হিট কিন্তু আমরা দেখলাম। সত্যিই দুইজন খেলোয়াড়ের হিটটা কিন্তু তারা দারুণ করছে। আসলে এটাই হওয়া উচিত কিন্তু এই ক্যারাম বোর্ড খেলায়। আবার সুন্দর একটি শট তিনি খেলে ফেলেছেন ওই মোহাম্মদ শাকিল পারভেজ। আমরা কি তার স্ট্রাইক থেকে একটি ফিনিশ দেখবো আজকে? মোহাম্মদ শাকিল রেডটি খেলে ফেললো খুব সুন্দরভাবে এবং কভারটু দিলেন, একেবারে ঠান্ডা মাথায় খেলছেন ওই মোহাম্মদ শাকিল। তিনি কি পারবে তার নামের প্রতি সুবিচার করতে? আসলে দুইজন খেলোয়াড় হিট করলে দুজনে কিন্তু দারুণ খেলছেন। একজন 8 পয়েন্টে আছেন, এই চ্যালেঞ্জটাকে দিতে পারবে ওই 1 কোটি 90 লক্ষ মানুষের ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজ। আর মাত্র 2টি গুটি বাকি, আমরা কি ফিনিশ দেখবো ওই শাকিল পারভেজ স্ট্রাইক থেকে? মোহাম্মদ শাকিল পারভেজ কিন্তু খুব এক্সাইটিং এই হিটটি ফিনিশ করতে। আর মাত্র একটি গুটি, অবশ্য গুটিতে অনেকটা কঠিন, তারপরেও দেখতে হবে, কারণ অনিশ্চয়তার খেলা কিন্তু এই ক্যারাম বোর্ড খেলাকে বলা হয়ে থাকে।
এরকম অসংখ্য গুটি তাকে আমি এর আগে অনেকবার দিতে দেখেছি, আজকে কি পারবে? প্রিয় ভিউয়ার্স, আজানের বিরতি শেষে আমরা আবার খেলায় ফিরব। ধন্যবাদ সবাইকে। প্রিয় ভিউয়ার্স, আজানের বিরতি শেষে আবার আমরা খেলায় ফিরলাম। মোহাম্মদ সুরুজ কিন্তু আক্রমণ সানাবার চেষ্টা, তিনি অবশ্য মোহাম্মদ শাকিল তার একটি কালো গুটি খেলে দিয়েছে, আমরা দেখতে পারছি। 8টি গুটি বাকি। বলতে না বলতে কিন্তু মিস মোহাম্মদ শাকিল কিন্তু ভালো সুযোগ এবং ফিনিশ চমৎকার 13 পয়েন্ট ছিনিয়ে নিল মোহাম্মদ শাকিল। খেলার ফলাফল মোহাম্মদ শাকিল 13, মোহাম্মদ সুরুজ কিন্তু 8 পয়েন্টে আছেন। খেলা কিন্তু জমে উঠবে যদি কিনা মোহাম্মদ সুরুজ তার হিটটিতে কিছুটা হলেও পয়েন্ট ছিনিয়ে নিতে পারেন। ভালো চেষ্টা করছেন উভয় খেলোয়াড়, তাদের কলাকৌশলীর মাধ্যমে কিন্তু খেলার সৌন্দর্য ফুটিয়ে তুলতে। The hit is starting now Mohammad Suruj. খুব সুন্দর একটি হিট কিন্তু দেখলাম, এই কিন্তু হিটটি ক্লিয়ার করার মতন হিট কিন্তু করেছিল ওই মোহাম্মদ সুরুজ। আমরা কি একটি ফিনিশ কি দেখব SD মিডিয়াতে? এর আগে আমরা অনেক ফিনিশ কিন্তু দেখেছি, আর আজকের এই গেমে কিন্তু অলরেডি দুইটি হিট হয়েছে, কিন্তু ফিনিশ কিন্তু আমরা দেখিনি। দেখা যাক এই তৃতীয় হিটে একটি ফিনিশ দেখতে পারে কিনা। এক্সিলেন্ট শট মোহাম্মদ সুরুজ কিন্তু মরিয়া। আবারও ভালো একটি চাপ খেললেন, আর 4টি গুটি কিন্তু বাকি। এই হিটটি যদি তিনি ফিনিশ করতে পারে অনেকটা এগিয়ে যাবেন আজকের এই প্রথম ম্যাচে। বলতে না বলতে কিন্তু তিনি হাতটি বিলিয়ে দিলেন। ওদিকে মোহাম্মদ শাকিল কিন্তু স্ট্রাইকটি পেয়ে গেল, তিনি কিন্তু চমৎকার খেলে থাকেন। কনগুলো কিভাবে মার দিতে হয় তিনি কিন্তু ভালোভাবে জানেন ওই মোহাম্মদ শাকিল পারভেজ।
যে কথা বলছিলাম, দারুণ একটি শট কিন্তু দেখলাম আমরা এই মুহূর্তে। মোহাম্মদ শাকিল একসময় তিনি কিন্তু হাত পেরেই কিন্তু ক্লিয়ার দিতে পারত, সেই ফর্মটা তার কতটুকু আছে আমরা কিন্তু খেলার মাধ্যমে দেখব। অনেকদিন তাকে SD মিডিয়াতে দেখিনি, সত্যিই ভালো লাগছে মোহাম্মদ শাকিলকে দেখে। বলতে না বলতেই কিন্তু মিস,
রেড কভার।
রেড কিন্তু উঠবে। মোহাম্মদ সুরুজ ভালো সুযোগ। যে কথা আমি বারবার বলি, সুযোগ কিন্তু বারবার আসবে না, সেটি কাজে লাগাতে হবে। আর তিনটি গুটি বাকি, মোহাম্মদ সুরুজ কিন্তু মরিয়া। এক্সেলেন্ট শট, অবশ্যই তিনি চাইবেন তার সেই ভুলটাকে সংশোধন করে এই হিটটিতে পয়েন্ট ছিনিয়ে নিতে। দুইটি গুটি তার বাকি, একেবারে সহজ সুযোগ। আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু খেলা কিন্তু হাড্ডা হাড্ডির লড়াইতে পরিণত হবে। এবং ফিনিশ, ওয়ান্ডারফুল, তিনি ছিনিয়ে নিলেন 12 পয়েন্ট, অর্থাৎ 12 আর 8 20। খেলার ফলাফল মোহাম্মদ শাকিল পারভেজ 13 এবং মোহাম্মদ সুরুজ 20। যে সমস্ত ভিউয়ার্সরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা মনোযোগ দিয়ে SD মিডিয়ার ভিডিওগুলো দেখে থাকেন। প্রবাসী ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই যারা অক্লান্ত পরিশ্রম করার পরেও আমাদের খেলাগুলো দেখে থাকেন। খেলা কিন্তু জমে উঠেছে। মোহাম্মদ শাকিল কি পারবে মোহাম্মদ সুরুজের পাল্টা জবাব দিয়ে খেলা একটি আরও চ্যালেঞ্জে দাঁড় করাতে? The hit is starting now. Mohammad Shakil Parvez তিনি কিন্তু ভালো করতে পারেননি হিটটি। এখান থেকে মোহাম্মদ সুরুজ কি পারবে এই সুযোগটি কাজে লাগাতে? এই যখন খেলার অবস্থা, তখন SD মিডিয়ার পরিচালকরা যেতে চায় যে আজকের খেলার উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে এবং সব বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলার উদ্দেশ্যে যদি বলতে হয়, আমরা দেখলাম যে সুরুজ কিন্তু একটা মিস করে কিন্তু দারুণ সুযোগ তৈরি করে দিয়েছে শাকিল পারভেজের। যেহেতু শাকিল পারভেজ কিন্তু অনেকটা পিছিয়ে আছে, সুরুজ কিন্তু অলরেডি 20 পয়েন্টে পৌঁছে গেছে আর শাকিল পারভেজ কিন্তু 13 পয়েন্টে আছে। যেহেতু এই হিট থেকে যদি শাকিল কিছু পয়েন্ট পেয়ে যায় তাহলে আজকের ম্যাচটি কিন্তু দারুণ কম্পিটিশন হবে। তা প্রিয় ভিউয়ার্স, আসলে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত আসলে ক্যারাম বোর্ড খেলা বলা মুশকিল কে জয়লাভ করবে। আর আমাদের প্রবাসী ভাইগুলো যারা অক্লান্ত পরিশ্রম করে এবং আমাদের বাংলাদেশ অসংখ্য দর্শক আছে এবং অসংখ্য মানুষ আছে যে তারা আমাদের খেলাগুলো নিয়মিত দেখে যান। তা প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার থাকলো যে আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যেহেতু আপনারা লাইক যদি দেন সেই ক্ষেত্রে কী হলো, আমাদের ভিডিওর প্রতি কিন্তু আরও উৎসাহিত হব, আরও আপনাদের নিত্য নতুন ম্যাচ কিন্তু আমরা আয়োজন করতে পারবো। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগিয়ে নেবেন আর এরকম এক্সাইটেডপূর্ণ ম্যাচগুলো দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। মোহাম্মদ শাকিল কিন্তু দারুণ খেলছেন, এখনো 4টে গুটি বাকি, অবশ্য 4টি গুটি কিন্তু তার কঠিন পজিশনে। আবার ওই স্ট্রাইকটি কিন্তু পেয়ে গেল এই মোহাম্মদ সুরুজ, কিন্তু দারুণ খেলে থাকেন। আমরা দেখেছি এর আগে তার অসংখ্য তার ম্যাচ দেখেছি, দারুণ ছন্দে খেলেন এই মোহাম্মদ সুরুজ, কোনো রকম চাপ তিনি নেন না, একেবারে চাপহীন খেলে থাকেন। অন্যদিকে মোহাম্মদ শাকিলও কিন্তু দারুণ খেলে থাকেন, কেউ কারো চেয়ে কিন্তু পিছিয়ে নয়। লড়াকু একটু ম্যাচ কিন্তু আমরা দেখতে চাই আজকে। বলতে না বলতেই কিন্তু অল্টার হয়ে গেল মোহাম্মদ শাকিলের ভালো সুযোগ, একটি চ্যালেঞ্জিং স্কোরে দাঁড় করানোর কিন্তু এটি সুযোগ। মোহাম্মদ শাকিল কি পারবে? তিনিও কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। আসলে এত ভালো সুযোগ কিন্তু ক্যারাম বোর্ড খেলায় পাওয়া কিন্তু অত সহজ কথা নয়। মোহাম্মদ সুরুজ চমৎকার শট, আর 3টি গুটি কিন্তু বাকি। মোহাম্মদ শাকিলেরও 3টি এবং মোহাম্মদ সুরুজেরও 3টি, 3-3-এর লড়াই। দেখা যাক এই লড়াইটি কে শেষ অবধি লড়াই করে এই পয়েন্টটি ছিনিয়ে নিতে পারেন। আমরা দেখতে পারছি মোহাম্মদ শাকিল কিন্তু দুইটি গুটি কিন্তু কঠিন পজিশনে তার আছে, কিন্তু তিনি কিন্তু এই কঠিন গুটি দিতেও পারেন, তার সে অভিজ্ঞতা আছে।
এবং তিনি বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু এখানে দিয়েছেন ওই মোহাম্মদ শাকিল পারভেজ। দুইয়ে দুইয়ে লড়াই সত্যিই ভালো লাগছে, এরম লড়াকু ইনিংস কিন্তু দর্শক দেখতে চাই। মোহাম্মদ শাকিল আবারও আমরা দেখেছি তিনি চুটকিতে কিন্তু বিখ্যাত, সেই বিখ্যাত মার্কি আমরা সাকসেস দেখব, তিনি কিন্তু ব্যর্থ হলো। মোহাম্মদ সুরুজ আবারও কিন্তু আক্রমণে, এক্সেলেন্ট শট, এক্সেলেন্ট শট, আর মাত্র একটি গুটি বাকি। মোহাম্মদ সুরুজ কি পারবে? তিনি কিন্তু ব্যর্থ হলো। 2-1-এর লড়াই, এই সুযোগটা যদি মোহাম্মদ শাকিল কাজে লাগাতে পারে তাহলে কিন্তু ম্যাচ কিন্তু একটু ইকুয়াল পজিশনে যাবে। শেষ গুটি এবং ফিনিশ, এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। মোহাম্মদ শাকিল কিন্তু 13-6 19-এ পৌঁছে গেল। সত্যিই এই শেষের শটটি দেখে কিন্তু খুব দারুণ একটি শট তিনি খেলে দিল। খেলার ফলাফল মোহাম্মদ শাকিল 19 এবং মোহাম্মদ সুরুজ কিন্তু 20। 19-20-র লড়াই, কে জিতবে আজকের 3 ম্যাচের প্রথম ম্যাচটিতে? ধন্যবাদ উভয় খেলোয়াড়কে আজকের ম্যাচটি প্রতিযোগিতাপূর্ণ ম্যাচে পরিণত করার জন্য। 20-19-এর লড়াই সত্যিই ভালো লাগছে যে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আমরা দেখতে পারছি। খুব গুরুত্বপূর্ণ হিট পজিশনে, the hit is starting now Mohammad Suruj. Excellent hit করেছেন, একটি গুটি কিন্তু মহামূল্যবান গুটিতে চলে গেল। আসলে ক্যারাম বোর্ড খেলায় কিন্তু একটু ভাগ্য কিন্তু থাকা লাগে, হয়তো বা ওই গুটিটি বিটে বসে যেতে পারতো, তাহলে কিন্তু সুযোগটা অন্য ইতিহাস কিন্তু সৃষ্টি হতো। এই সুযোগটা কি কাজে লাগাতে পারবেন এই মোহাম্মদ সুরুজ? 1-0 এগিয়ে যাওয়ার সুযোগ, বলতে না বলতেই কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। অন্যদিকে মোহাম্মদ শাকিল কিন্তু আক্রমণে, এক্সিলেন্ট শট। আসলে বসে গেলেও কিন্তু তার হাতটি পাওয়া গুরুত্বপূর্ণ, কারণ 20-19-এর লড়াই যখন খেলা, আবারও খেলার চেষ্টা, তিনি কিন্তু অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন। মোহাম্মদ শাকিল কিন্তু নামের প্রতি সুবিচার করতে পারেননি।
প্রিয় ভিউয়ার্স, অসংখ্য ম্যাচের কিন্তু আমরা দেখেছি SD মিডিয়াতে বড় বড় টুর্নামেন্ট। আমেরিকা প্রবাসী কে কে কাদের খানের টুর্নামেন্ট দেখেছিলাম। মোহাম্মদ শাহবাজ হাসান ভাই লন্ডন প্রবাসী, স্পেন প্রবাসী মোহাম্মদ শামসুল ইসলাম, তাকে অভিনন্দন জানাই, তিনিও কিন্তু টুর্নামেন্ট দিয়েছিল। আব্দুল সাত্তার ভাই, মোহাম্মদ জামিল সরকার এবং নেক্সটে আছে মোহাম্মদ আবু কালাম আমেরিকা প্রবাসী, তার টুর্নামেন্টে কিন্তু অনুষ্ঠিত হবে। ধন্যবাদ মোহাম্মদ এখলাসুর রহমান মামা, তিনিও কিন্তু আমাদের চ্যানেলটি মনোযোগ দিয়ে দেখে থাকেন। ধন্যবাদ মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, তিনিও কিন্তু বড় মনের মানুষ, তাকেও ধন্যবাদ, তিনিও মনোযোগ দিয়ে দেখে থাকেন। মোহাম্মদ সুমন, তিনিও কিন্তু আমাদের চ্যানেলে অ্যাক্টিভ, সকল ভিডিওগুলো মনোযোগ দিয়ে থাকেন, সকলকেই ধন্যবাদ। মোহাম্মদ ইরশাদুল ইসলাম শ্যামল ভাইকে ধন্যবাদ। যাই হোক, খেলাতে ফিরে এলাম। মোহাম্মদ সুরুজ কিন্তু আক্রমণে এবং লন্ডন প্রবাসী মোহাম্মদ এম এ গফফারকে ধন্যবাদ জানাই, তিনিও কিন্তু আমাদের টুর্নামেন্ট দিয়েছিল। যাই হোক, আর মাত্র 4টি গুটি কিন্তু বাকি। ফিনিশ কি আসবে একটি? এই ফিনিশ হয়ে গেলেই কিন্তু 1-0-তে এগিয়ে যাওয়ার সুযোগ। অবশ্যই তিনি চাইবেন এই সুযোগটি কাজে লাগাতে, কিন্তু না, তিনি কিন্তু হাতটি বেরিয়ে দিলেন। গেম সেভ করার ভালো সুযোগ আছে ওই মোহাম্মদ শাকিলের কাছে এখন, কারণ তিনি লড়াকু খেলোয়াড় আমরা যেটাকে বলি। আর 7টি গুটি কিন্তু বাকি, আর 6টি গুটি খেলতে হবে। তার মধ্যে তার গুরুত্বপূর্ণ কিন্তু পজিশন, বিশেষ করে এই হিটটি তার সেই কাঙ্ক্ষিত চুটকি। 19-20-র লড়াই চেষ্টা করেছিলেন কিন্তু সফল হয়নি ওখানে অল্টার করার কারণে। আসলে এটি কিন্তু তার কোনো মানের কোনো ট্রাবল কিন্তু ছিল না, তার ভাগ্যের কিন্তু তিনি ভাগ্যের কাছে কিন্তু এখানে হেরে গেল। আমি বলবো এই হিটটিতে আর মাত্র একটি গুটি মোহাম্মদ সুরুজ দিতে পারলেই 1-0-তে এগিয়ে যাবেন। 19-20-র লড়াই, দেখা যাক এই কঠিন পজিশনে তিনি কিভাবে খেলেন। এবং ফিনিশ, এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। অভিনন্দন মোহাম্মদ সুরুজকে 1-0-তে এগিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ মোহাম্মদ শাকিলকে, হতাশ হওয়ার কারণ নেই, কারণ তিনি 19 পয়েন্টে ছিলেন, 19-20-র লড়াই ছিল। আসলে লড়াই করে তিনি হেরেছেন, আসলে লড়াই করে হারার মধ্যেও কিন্তু আনন্দ। ধন্যবাদ সকল দর্শককে যারা এই মুহূর্তে খেলাটি উপভোগ করলেন। ধন্যবাদ মোহাম্মদ শাকিলকে, ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে। আর আমি এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু শুরুতে দারুণ কম্পিটিশন হচ্ছিল এবং লাস্ট হিটই আমরা দেখলাম যেক্ষেত্রে সুরুজ একটা মিস করে কিন্তু গেম সেভ করার সুযোগ কিন্তু করে দিয়েছিল। আসলে শাকিল কিন্তু গেম সেভ করতে পারেনি, পরেও কিন্তু শাকিলের একটা মারি কিন্তু সাকসেস হয়ে গেল। আসলে ওই গুটি চলে গেলে কিন্তু ইজিলি গেম সেভ হয়ে যায় শাকিল পারভেজের। তার দুর্ভাগ্যজনক আজকে শাকিলে হাঁটতে এসে, আর সত্যি অসংখ্য ধন্যবাদ জানাই মোহাম্মদ সুরুজকে দারুণ সুন্দর একটি জয়লাভ করার জন্য। 1-0-তে কিন্তু মোহাম্মদ সুরুজ আগিয়ে গেল। তো প্রিয় ভিউয়ার্স, আসলে শাকিলের মন খারাপ করার কোনো কারণে শাকিলের সামনে কিন্তু এখনো দুইটি ম্যাচ আছে। তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি একটু যাব শাকিল পারভেজের কাছে। অসংখ্য ভক্ত কিন্তু আছে, আসলে তুমি একটা ম্যাচ হেরে গেলে কিন্তু তারা অনেক মন খারাপ করে। আসলে তাদের উদ্দেশ্যে যদি তুমি দু একটা কথা বলতে।
আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে আমি ক্যারাম বোর্ড খেলা করি নাই, সেজন্য কি আর আমার সিনিয়র, সে অনেক ভালো প্লেয়ার, আমাদের গুরু বলে। তা খেলায় তো হার জিত আছে, সবাই ভালো থাকবেন আর SD মিডিয়ায় লাইক দেবেন, কমেন্ট দেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। শাকিল পারভেজের কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ কথা শুনলাম, যে কথাটি আছে যে আমার গুরু, আমাদের গুরু অর্থাৎ সুরুজ কিন্তু অনেক দিনের পুরাতন একজন খেলোয়াড়। আসলে সুরুজ গুরুই বলতে হবে, কারণ আমাদের এই এলাকায় সুরুজ কিন্তু অত্যন্ত পুরাতন একজন খেলোয়াড়। তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি একটু সুরুজের কাছে যাব। সুরুজ, তোমার খেলা কিন্তু অসংখ্য দর্শক পছন্দ করে। তোমার যে মারির একটা কৌশল আছে, প্রত্যেকটা গুটি মারা, তোলা এবং বসানো, এই যে একটা কৌশল, প্লাস প্রত্যেকটা স্ট্রাইকটা ধরাটা কিন্তু তোমার অত্যন্ত সুন্দর। আসলে এই জন্যই তুমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতে কিছু।
ধন্যবাদ আব্দুল সামাদ, যেহেতু সে আমার বাল্য বন্ধু, আমরা সব একসাথে উঠা বসা করেছি। তা আমার বন্ধুর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। আর আমি দর্শকের উদ্দেশ্য করেই কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে শাকিল যেহেতু অ্যাক্টিভ নাই খেলায়, এই কারণে তার খেলাটা একটু খারাপ হয়েছে। তা আগামী এখনও দুইটা ম্যাচ আছে, সে চেষ্টা করবে। আর সেও একজন অত্যন্ত ভালো প্লেয়ার এবং সব মিলিয়ে SD মিডিয়ায় যারা খেলা দেখেন বা যারা নতুন দেখে চলে যান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বেশি কিছু আমি বলছি না, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলার অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, মালিকের ঘুরে খাবেন, আর একটা ম্যাচ ঘুরে দিয়ে দিন।